Hi friend, good evening. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি একটা সন্ধেবেলা চাউমিনের রেসিপি নিয়ে আসলাম। তো আমি চাউমিনের জন্য কী কী স্যালাড নিয়েছি দেখুন। আমি বানাবো মিক্সড চাউমিন। তো আমি গাজরগুলো প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, শসা কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে বাঁধাকপি আর পেঁয়াজগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। তো আমি মিক্সড চাউমিন বানাবো, সেই জন্যই উপকরণগুলো প্রথমে কেটে রেডি করে নিয়েছি। আর এই যে ডিমটাকে ফ্রাই করে ভেজে নিয়েছি। চাউমিনটা আমি প্রথমেই সেদ্ধ করে একটা ফুটো থালার মধ্যে জল ঝরতে রেখে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে চিকেন। তো আমি আজকে রেসিপিটা বানাবো চিকেন দিয়ে, তাই চিকেনের টুকরোগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গিয়েছে অলরেডি। আমি এগুলোকে তুলে নিলাম। ডিমটাকেও ফ্রাই করে রেখেছিলাম প্রথমেই। তো আমি চিকেনগুলো একটা একটা করে টুকরো তুলে নিলাম সবগুলো। তুলে নেওয়ার পর আমি ওই কড়াইতেই, কড়াইটা গরম আছে তো চিকেনটা ফ্রাই করলাম, এই জন্য কড়াইটা একটু গরম হয়ে নিচে লেগে গিয়েছে। তো কিছু অসুবিধা নেই, ওর উপরে ওই তেলের সঙ্গে আমি বাঁধাকপি পাতাগুলো দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তো বাঁধাকপির পাতাটা যাতে সেদ্ধ হয়ে যায় এই জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি গাজরের কুচিগুলো দিয়ে দিলাম। গাজরের কুচিগুলো অল্প নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা আঁচে অল্প ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলো লাস্টে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রাখছি, কারণ চাউমিনে লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা পেঁয়াজই ভালো লাগে, এই জন্য আমি পেঁয়াজগুলো লম্বা করে কেটে রাখছিলাম। তো পেঁয়াজটাও হালকা নেড়ে চেড়ে ভেজে নেব, বেশি ফ্রাই করব না। তো এর সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করব। এগুলো হচ্ছে ধনিয়ার গুঁড়ো, অল্প পরিমাণে ধনার গুঁড়ো দিলাম, আর একটু রেড চিলি দিলাম কালারের জন্য, আর একটু হলুদ দিলাম, এটাও কালারের জন্যই। তো দিয়ে আমি মশলাগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো হালকা নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা ওর উপরে দিয়ে দিলাম।
তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আমি কি করলাম, চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে চিকেন মশলার গুঁড়ো। চিকেন মশলার গুঁড়োটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। চিকেন মশলার গুঁড়ো দিলে বেশ খেতে ভালো হয়, অনেকটাই স্বাদ বেড়ে যায়। আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমি আগের থেকে লবণ দিইনি, কারণ ভেবেছিলাম যখন ফ্রাই করব তখনই লবণটা দেবো, কারণ জল ঝরিয়ে নেওয়ার পরে তো লবণটা চলে যাবে, বুঝতে পারবো না। আর ফ্রাই করে রাখা ডিম আর মাংসর টুকরোগুলো ফ্রাই করে রাখা ওগুলো আমি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে হালকা আঁচে আমি ফ্রাই করে নেব কিছুক্ষণ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। সবার লাস্টে আমি শসার কুচিগুলো দিয়ে দিলাম। তো আজকে চাউমিন পুরো রেডি হয়ে গিয়েছে। তো আমরা অলরেডি সার্ভ করে নিয়েছি, বসে গিয়েছি খেতে। তো উপরে সস দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ। চলুন, টাটা, বাই বাই।